আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে হয়তো দেখেছেন অনেকেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ মানে সংশোধনী নিয়োগ দিয়েছে, সময় বাড়িয়েছে। যে নিয়োগটি এই বছরের মার্চে দিয়েছিল, যেইটাতে আপনারা সবাই আবেদন করেছেন, সেইটাতে নিয়োগ পুনর্নিয়োগ দিয়েছে, ঠিক আছে। তো প্রথমে ক্লিয়ার করে দিই, যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের কিন্তু আবেদন করা লাগবে না, আপনি যেই পদেরই হয়ে থাকেন। নতুন যারা বয়সের কারণে আগে করতে পারেন নাই তাদের জন্য সুযোগ দেওয়া হয়েছে। কতদিন দেওয়া হয়েছে? বারো থেকে তেরো দিন। তারপর যে বিষয়টা সামনে আসবে, পরীক্ষা তাহলে অনেক লেট হবে, বিষয়টা মোটেই এমন নয়। পরীক্ষা পরীক্ষার সময় মতোই হবে, বরং এখন আমার মনে হয় আরেকটু দ্রুত হতে পারে, যেহেতু এটার আলোচনার মধ্যে রয়েছে, দ্বিতীয়বার নিয়োগ দিয়েছে, তার মানে এটা নিয়ে আলোচনা বেশি হবে সেহেতু। আর অন্যদিকে দেখেন মাত্র বারো তেরো দিন দিয়েছে, সুতরাং পরীক্ষা আমার কেন জানি মনে হয় স্বাভাবিক সময়ের চেয়ে হয়তো আগেও হতে পারে, কিন্তু এটার কারণে খুব বাড়তি সময় নিয়ে বেশি সময় ধরে নিয়ে পরীক্ষা হবে বিষয়টা এমনও নয়। যদি এমন ভাবেন তাহলে ধরা খাবেন, পরীক্ষা পরীক্ষা সময় মতোই হবে। আচ্ছা, এগুলো একটা বিষয়। দু নম্বর বিষয় দেখেন, আমরা সবসময় অনেক আপনারা টিটকারিও করতেন, আমরা ভূমি রেকর্ড, ভূমি বিভিন্ন ব্যাচ পড়িয়েছি, বই বিক্রি করেছি, মডেল টেস্ট দিয়েছি আপনাদেরকে, আপনার পড়াশোনার টাচেই রয়েছে, কিন্তু কিছু মানুষ টিটকারি করেন। দেখেন আপনারা যারা টিটকারি করেন তাদের জন্য প্রতিযোগিতার বাজার কত বেড়ে গেল। যারা আমাদের সাথে সংযুক্ত থাকে, বিভিন্নভাবে পড়াশোনা করতেছেন, এটার ফলাফল তো আপনি পরীক্ষার হলে পাবেন। অন্যদিকে আপনি যারা পড়াশোনা করেন নাই, আপনার জন্য কি অবস্থা হবে? শুধু আপনার জন্য নয়, যারা পড়াশোনা করতেছে তাদের জন্য তো প্রতিযোগিতা অনেক বেশি হবে, কিন্তু আপনার জন্য আরো কঠিন হয়ে গেল, প্রতিযোগিতার বাজার বেড়ে যাবে। কারণ আমরা বলি মানে আপনি পরিশ্রম হলে বাজার যত বড়ই হোক, যদি পরিশ্রমী হন আপনার জন্য সহজ, আর আপনি যদি পড়াশোনা না করেন বাজার ছোট হোক বা বড় হোক, যত বড় হবে তত আপনার জন্য আরো কষ্ট হবে। সুতরাং এই মুহূর্তে পড়াশোনা করতে হবে। এই বয়সের কারণে কিন্তু সব জবের ক্ষেত্রে এইরকম দেখবেন আপনার প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে। সুতরাং পড়াশোনা করতেই হবে ভিন্ন মাত্রায়, সেটা আপনি আমাদের সাহায্য নিয়ে পড়েন, নিজে নিজে পড়েন, লাইব্রেরি থেকে বই কিনে কিনেন, যেভাবে কিনেন, কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে, প্রতিযোগীদেরকে মাথায় রাখতে হবে, এটাই সহজ কথা। সুতরাং সজাগ হন, সতর্ক হন, সেইভাবে পড়াশোনা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।